বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বিকেলবেলা একটু ঘোরাঘুরি করার জন্য বাসা থেকে বের হইলাম, তো এখন হাঁটতেছি। অনেক সুন্দর এক ওয়েদার, আর বাতাসটা শরীরে লাগতেছে, খুব ভালো লাগতেছে। দেখেন আমার পিছনে একটি কিরকম বিড়াল, দেখে ভয়ঙ্কর মনে হইতেছে না? এদেশে আসলে বিড়ালের অভাব নাই। আপনার দেখেন বাড়ির কালারটা সুন্দর না, খয়েরি কালার। এখানে বাসার কাজ করতেছে, বাসাটা এখনো কমপ্লিট হয় নাই। বিকেলবেলা আসলে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে, তো আমিও আসলে বের হয়ে যাই, কারণ সব দিন আপনাদের ভাইয়া তো আর বাসায় থাকে না, বিকেল টাইমে অফিসে থাকে। তো আমি একা একা ঘুরি আর কি সৌদি আরব শহরে, তো ভালোই লাগে আসলেই, কারণ প্রায় অনেকদিন যাবত আছি এখানে। ও যে একটি দেখেন সবুজ গাছ দেখা যাচ্ছে, এটি হচ্ছে কাঠবাদাম গাছ। ভাবতেছি চুরি করবো। ছোট ছোট বড় বড় মাঝারি সাইজের কিছু বাদাম ওই গাছ আমি দেখছি। দেখেন এগুলা সৌদি আরবে এই ম্যাক্সিমাম মরুভূমিতে যে এই গাছগুলো দেখা যায়। আসলে এগুলো যে কি গাছ আমি নাম জানি না। আর এখানে আরেকটি সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি আমি। এই যে দেখেন, ওই যে একটি বাসা দেখতেছেন, এটি আসলে বাবুই পাখির বাসা। এই যে এইখানে আর অনেকগুলা রয়েছে। ওই যে হালকা একটু অন্ধকার অন্ধকার তো এর জন্য একটু কম বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে সব বাবুই পাখির বাসা, অনেক সুন্দর। আর দেখেন পাখির কিচিরমিচির শব্দ। আসলে এটা ভুল বললাম, মানে বাবুই পাখি মূলত এরকম বাসা বানায় ঝুলন্ত অবস্থায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে টুনটুনি পাখি ওইখান থেকে দূরে দেখা যাচ্ছে। আসলে ওই ক্যামেরাতে আপনাদের একটু হয়তো বা বুঝতে অসুবিধা হতে পারে। ওই যে দেখেন এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর ওই যে পাখি গাছের ডালে, টুনটুনি পাখি, ওই যে একটা পাখি উড়ে গেল। ওই যে এখান থেকে দেখেন ওই যে লাল কালার লাইট জ্বলতেছে, লাল নীল কালার, এটা হচ্ছে হাইপার। আর সৌদি আরবের আমার মনে হয় এটা একটা জাতীয় গাছ বলা চলে, সেটা হচ্ছে যে খেজুর গাছ। রাস্তার ধারে দেখেন সারি সারি খেজুর গাছ। আর এই যে দুইটা মেয়ে যাচ্ছে, সম্ভবত এগুলো ফিলিপাইনি।
শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, সুন্দর না? আর এখান থেকে আপনাদের ভাইয়ার অফিসটা দেখা যাচ্ছে। ক্যামেরাতে মনে হচ্ছে দূরে, আসলে খুব দূরে না, রাস্তার ওই যে ওই পারে। জন্য এখন আপনাদের ভাইয়ের অফিসের সামনে দিয়ে ঘুরবো, সমুদ্র আছে ওইখানে। সৌদি আরব শহরটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগলো ভিউয়ার্স? আমি আপনাদের আসলে যতটুকু সাধ্য হয়েছে আমি সৌদি আরবের কিছু আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে শেয়ার শেয়ার করবেন এবং ফলো দিবেন, এবং আমার ইউটিউব একটি চ্যানেল রয়েছে সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।